নির্দোষ বিডিআরদের সবাই মুক্তি চাই। কথা বললেই সরকারের বিরুদ্ধে হয়ে যায়, কি যে একটা অবস্থা, কিছু বুঝতেছি না। বিডিআর বিদ্রোহ বিষয়ে পিলখানা হত্যাকাণ্ডে জড়িত যারা বা এটার সঙ্গে অ্যাটাচ যারা ছিল, পুনরায় তদন্ত হলে, পুনরায় বিচার হলে তাদের বিচার প্রক্রিয়া, মানে পূর্বের বিচার প্রক্রিয়া নিয়ে প্রশ্ন করতে পারে, পূর্বের তদন্ত প্রক্রিয়া নিয়ে প্রশ্ন করতে পারবে, এরকম অনেকগুলো বিষয় সম্পৃক্ত হয়ে জগাখিচুড়ি হয়ে গেছে, বুঝছেন? যার ফলে এটা আগাচ্ছে না। যেদিকে যাবেন মনে হবে যে ঘরের লোক জড়িত, এরকম একটা বিষয় আসে। আমার যে মানুষটার সাজার মেয়াদ শেষ হয়ে গেছে 3 বছর 2 বছর আগে, তাকে এখনও মুক্ত করা হচ্ছে না কেন? তার কাছে এমন কিছু কথা আছে যেই কথাগুলো বাহিরে বললে মানে অনেকের অপছন্দ হবে বা অনেকের মুখোশ উন্মোচন হবে। আমার জেলখানাতে আমি যখন ছিলাম, আমার সাথে অনেকের পরিচয় হয়েছে যে তাদের মেয়াদ 3 বছর আগে শেষ, 5 বছর আগে শেষ, এরকমভাবে শেষ হয়ে গেছে, কিন্তু ওখানে এখনো বন্দি আছে। জাস্ট ওই লোকগুলো যেন কথা বলতে না পারে, এটাই যে এরা যেন কোনো মতামত না দেয়, এইগুলো কারণে এই সমস্যাটা ডেভেলপ হয়েছে। এখানে খুবই মানে হলো সমাধান খুবই জটিল হয়ে উঠতেছে, ধীরে ধীরে খুবই জটিল হয়ে উঠতেছে। এবং আমাদের বিডিআর ভাইরা যে কি করবে, এখানে তো কিছু মানুষ তো অবশ্যই গুলি করেছিল, তাই না? ওইখানে বা অনেকে ঝোঁকের মাথায় ফায়ার করেছে, এরকমও আছে অনেক ধরনের। তো আবার কিছু মানুষ নীরব দর্শক ছিল বা এরকমও ছিল। তো আবার কেউ কেউ মানে হলো কি করতে হবে বুঝে উঠতে পারছিল না। তো সবাই তো আর 10 বছর সাজা হওয়ার মতো ক্রিমিনাল না, তাই না? তা এটার একটা সমাধান কিভাবে হবে? এর জন্য স্বাধীন মানে ভাবে কাজ করতে পারছে বলে আমার মনে হয় না। চারপাশ থেকে একটা অজানা প্রেশার ফিল হচ্ছে, আমি যেটা বুঝি। আমরাও মানে আমাদের আশেপাশে যে বিডিআর সদস্যরা রয়েছে, তারপর নিহতদের পরিবারের সদস্যরা রয়েছে, আমরা তাদের কাছ থেকে যেই মানে ইয়ে পাই যে একটা গন্ধ আসে এখান থেকে, ষড়যন্ত্রমূলক গন্ধ আসে, যে তারা এটা ফিল করছে যে এই বিচার বাধাগ্রস্ত করা হচ্ছে এখনো। হ্যাঁ, আমরা মানে এইখানে দেখেন যে তদন্ত কমিটিতে কারা কারা ছিল শেখ হাসিনার সময়, ঠিক আছে, তাদের অনেকেই এখন এই সরকারে থাকতে পারে। হ্যাঁ, এখন সে তো চাইবে না তার তদন্ত ভুল প্রমাণিত হোক, সে তো একটা আকাম করে ফেলছে, কিছু নির্দোষ মানুষকে জেল দিয়ে ফেলাইছে, কিছু নির্দোষ মানুষকে এক যুগ পরিমাণ সে মানে হলো সাজা খাটাইছে। তাহলে সে তো ক্রাইম করছে, এখন রিভার্স তদন্ত হইলে সে ফাইসে যাবে যে অন্যায়ভাবে অনেক মানুষকে সে মিথ্যা সাক্ষী দেওয়াইছে। এগুলো বিষয়গুলো সামনে আইসা এটা একটা টাইট সিচুয়েশনে আছে, মানে যে কারণে সরকারও এটাকে প্রায়োরিটি লিস্ট থেকে বাইর করে দিছিল আর কি।